বলুন আপনাদের অভিযোগ কি স্যার আমি রেপ আমাকে রেপ করা হয়েছে ও মাই গড বলেন কি কখন আজকে না দুই দিন আগে মানে তাহলে সেই দিন কেন আপনি আসেননি আমি সেই পরিস্থিতিতে ছিলাম আমি মানসিক ভাবে খুব বিষণ্ণ ছিলাম লোক সমাজে আমি এই বিষয়টা আনবো কি আনবো না সেটা নিয়ে দ্বিধা দ্বন্দ্বে ভুগছিলাম কিন্তু স্যার এখন আমি নিশ্চিত আমি অপরাধীর বিচার চাই আমার সাথে অন্যায়ের বিচার চাই স্যার তবে খুঁজি রাস্তা আরও বেশি ভালো কারণ মেডিকেল টেস্ট করি ওই রিপোর্ট ধরে সূত্র ধরে অনেক কিছু পেয়ে যেত আমরা তারপর আসামিকে শনাক্ত করতে আমাদের জন্য সুবিধা হতো স্যার এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর তাৎক্ষণিক সঠিকভাবে কি করা উচিত তা হয়তো মেয়েটা বুঝতে পারেন অনুগ্রহ করে স্যার একটু যদি দেখতেন অপরাধীকে শনাক্ত করা যায় কিনা হ্যাঁ তা তো অবশ্যই করবো পুরো ঘটনাটা আমাকে একটু খুলে বলুন প্লিজ স্যার সেদিন আমি অফিস থেকে বাড়িতে ফিরছিলাম তারপর আমি আমি বুঝতে পিলে আমাকে শুধু এইটুকু বলুন যে মানে ওইদিন অন্ধকার আমি তো মানে আসামিকে মন হয় ভালো করে চিনতে পারিনি না সেদিন আমি অন্ধকারে কিছুই দেখতে পাইনি তার মুখে একটা মাছ ছিল আর আমার সাথে জোর জবরদস্তির সময় আমার হাতে তার শার্টের একটা টুকরাটা ছিঁড়ে আমি এটা আমার সাথে করে নিয়ে এসেছি প্লিজ এটা একটু আমাকে শার্টের অংশ আমাদের অনেক খুব আমি বিষয়টা দেখি নীলাnablaish কি বলছে তোমার সঙ্গে কখন কিভাবে এগুলো হলো শনিবার রাতে অফিস থেকে আমি বাসায় ফিরছিলাম হঠাৎ বৃষ্টি আসে আর আমি যদি লিক হয় মানুষজন কি বলবে মানুষ কি বলবে লোকে কি বলবে কি করবে তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনেক মেয়ে সচেতন হতে পারে আর তাছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটু নড়ে চড়ে কোনো হতে পারে আমাদের সাংবাদিকের খুঁজে পেতে পারি নাবিল আজকে যদি তোর গার্লফ্রেন্ডের সাথে এমন কিছু হতো অথবা তোর বউয়ের সাথে হতো তুই কি এরকম নিউজ করতে পারতি রিমন আমি তোমার বউ হই আর আমি এমন কাউকে আমার জীবনের স্বামী হিসেবে চাইও না যে আমার সাথে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে উল্টো অন্যায়কে ঢাকার চেষ্টা করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে ঠিক আছে নীলা নিউজ খবর করো কিন্তু আমি চাই তোমার সঠিক নামটা না ছদ্মনাম ব্যবহার করো আর ভিকটিমের সম্পূর্ণ ফেসটা ব্লার করে দিই কেন আমার মুখ কেন ব্লার থাকবে আমি কি কোনো অন্যায় করেছি আমি ধর্ষণ করেছি যে আমার মুখ ব্লার থাকবে লজ্জায় আমি মুখ দেখাতে পারবো না লজ্জা তো হওয়া উচিত ধর্ষণ আপনি আমার করে ক্লিয়ার এবং আমার সঠিক নাম ব্যবহার করবেন পুরো দেশবাসীর জানা উচিত একটা মেয়ের সাথে অন্যায় হয়েছে এবং মেয়েটা তার বিচার চাই সেই মেয়েটা হচ্ছে রেকর্ড আমি আমার সাথে অন্যায়ের বিচার চাই আমি মিলা আমি ধর্ষিত কিন্তু আমি কোনো অন্যায় আমাদেরকে না জানিয়ে দেশকে জানিয়ে দিলার পর জানো কি করেছি আমি কেন লজ্জা পাবো লজ্জা পাবে ধর্ষক দর্শকের পরিবার চুপ বিষয়ের একটা কথা বাসায় চল তোর অফিস করতে হবে না এখানে থাকতেও হবে তুমি কি বলছো বাবা আমি কেন জব ছেড়ে দিবো আমি কেন এখান থেকে যাবো আমি কোন অন্যায় হলো আমার সাথে শাস্তিও আমি পাবো বা বাবা এটাই তোমার সমাজের বিচার তুই তো ভুলে গেছিস তোর বিয়ের কথাবার্তা হচ্ছে জানে না এখন ওই পক্ষ কি মতামত দেবে তুই বাসার জন্য পরে ঠান্ডা মাথায় জেনে বুঝে সিদ্ধান্ত নেওয়া যাবে যত বাসার জন্য